রাজা ছিলেন গোপাল নামে, তিনি এই মন্দিরটা তৈরি করেছিলেন। তারপরের মন্দিরটা কোনো নবাবের আন্ডারে ছিল, সেই জন্যে আপনার গম্বুজ টাইপের মন্দিরটা তৈরি করেছিলেন। পরে যে আটচালাটা আছে আপনার, ওই আটচালাটা আমরা তৈরি করেছি পরে, মানে আমরা মানে আমাদের মানে পূর্বপুরুষ তৈরি করেছেন। তিনটি ধর্মের মধ্যে মন্দিরটা পরিলক্ষিত হয়, তার মধ্যে এটা হচ্ছে হিন্দু ধর্ম, তারপরেরটা আপনার মুসলিমরা কোনো এক রাজা আমলে উনি এটা তৈরি করে দিয়েছিলেন। তারপরে আছে
এটা ওটা first part, second part, third part, মানে এটা এক্সটেনশন করেছে মুঘল আদি মন্দির।
হ্যাঁ third part. হ্যাঁ, এইটা হচ্ছে আদি, মানে বহুকাল যুগে প্রথম মন্দির এটা।
হ্যাঁ, কারণ এই যে ব্যাপারটা, এটা মুসলিমদের যে এটা মসজিদের মতন, ওই জন্যই ব্যাপারটা মাথায় এলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ।
এবার এখানে যে মূর্তিটা সেটা জলে থাকে বলছেন?
আমাদের বিগ্রহ সবসময় দিঘির জলে থাকেন, ক্ষীর দিঘির জলে।
আচ্ছা আচ্ছা
সাতবার ওঠেন উনি।
আচ্ছা।
সাতবারের মধ্যে জাতি ধর্ম নির্বিশেষে দুবার সকল মানুষ দর্শন করতে পারেন। সেটা হচ্ছে 31শে বৈশাখ, বৈশাখী সংক্রান্তি এবং চৌঠা জ্যৈষ্ঠী। বৈশাখী সংক্রান্তি হচ্ছে 24 ঘন্টা এবং চৌঠা জ্যৈষ্ঠী হচ্ছে আপনার সন্ধ্যে 6টা থেকে রাত্রি 1টা পর্যন্ত দর্শন করানো হয়। বাকি যে পাঁচবার ওঠেন, সেই পাঁচবার শুধু আমরা পুরোহিতগণ ওখানে মাকে তুলি, মাকে বলি দিই, পূজা অর্চনা করে দিয়ে আবার জলে দিই, তখন আর কেউ দেখতে পান না।
আচ্ছা, দুর্গাপুজোর সময় কি এটা হয়?
তো এই এই মন্দিরটা এই
দুর্গাপুজোর সময় বিজয়া দশমীতে ওঠেন মা রাত্রে।
বিজয়া দশমী, সেটা আপনারাই দেখতে পান।
হ্যাঁ, আমরাই শুধু 31শে বৈশাখ এবং চৌঠা জ্যৈষ্ঠী জাতি ধর্ম নির্বিশেষে সকলে দর্শন করতে পারেন।
এটা কেন? কারণ মা তো সবাই এক।
হ্যাঁ, মা সবার এক, কিন্তু বিষয় হচ্ছে মাকে আমাদের এমনিই দর্শন করতে নেয়, ওই একটা দিন মা ছাড় দিয়েছেন।
মানে কেন নেই সেটা একটু বলুন।
নিষেধ এটাই যে মায়ের নির্দেশ, এটা মায়ের নির্দেশ মতো আমরা করছি এরকম আর কি।
মায়ের নির্দেশ না। আমি একটা প্রশ্ন করি, ধরুন আপনি ব্রাহ্মণ পূজারী, আপনি পূজা করছেন, একজন দর্শনার্থী এসেছেন যিনি ব্রাহ্মণ, তাহলে আপনার যখন দেখার অধিকার আছে, তারও তো দেখার অধিকার আছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
তাহলে এই ক্ষেত্রে বিভেদটা কেন?
বিভেদটা এটাই যে আমাদের গ্রামেও অনেক ব্রাহ্মণ আছে, তারাও দেখতে পান না, শুধু পুরোহিত যে নঘর আছেন তারাই দর্শন করতে পারেন।
হুম, হ্যাঁ, মানে স্বপ্নাদেশ সেটাই
তার জন্য হ্যাঁ, স্বপ্নাদেশে এটাই, এবং তার জন্য দুটো দিন ফাঁকা রাখা হয়েছে। দুটো দিন জাতি ধর্ম নির্বিশেষে সকলেই দর্শন করতে পারেন।
সবাই।
আর বাকি যে পাঁচবার সেগুলো শুধু পুরোহিতগণ পুজো করেন।
যারা এখানে পুজো করে একমাত্র সে তারাই।
হ্যাঁ, এই যে আসনটা, এই আসনে আমাদের গ্রামে অনেক ব্রাহ্মণ আছে, চাটুজ্জে, মুখুজ্জে, বাণুজ্যে অনেক আছে, কিন্তু স্রেফ এই আসনটা শুধু চক্রবর্তীরা, মানে রাজ চক্রবর্তী, অর্থাৎ
হুম হুম।
আচ্ছা,
আমরা হচ্ছি চাটুজ্জে ঘর, কিন্তু আমাদেরকে বর্ধমান মহারাজা উপাধি দিয়েছেন রাজ চক্রবর্তী।
চক্রবর্তী পাওয়া।
আমাদের গোত্র কাশ্যপ চাটুজ্জে, আমরা পূজা অর্চনা করি বলে আমাদের এই উপাধি রাজ চক্রবর্তী। আমরাই মায়ের সব দেখাশোনা করি, মাকে নিয়ে আমরাই পূজা অর্চনা।
মায়ের যে মূর্তিটা দিঘির জলে রাখা আছে ওইটা কিসের তৈরি?
কোষ্টিক পাথর, কোষ্টিক পাথরের তৈরি।
পৌষ্টিক পাথরের তৈরি।
এবং দাঁইহাটের নবীনচন্দ্র ভাস্কর, উনি এই কোষ্টিক পাথর দিয়ে মূর্তিটাকে তৈরি করেছিলেন, যিনি রানী রাসমণি মা কালী তৈরি করেছিলেন, তিনি এই আমাদের যোগাদ্যা দেবীকে তৈরি করেছিলেন।
আচ্ছা।
এখানে মায়ের কি কোন অংশ পড়েছিল?
এখানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পতিত হয়েছিল।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একটুখানি দেখিয়ে দিই।
নামটা বলুন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ও অজান্তে হয়েছে।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সোমনাথ চক্রবর্তী, আমি এখানকার পুরোহিত।
আচ্ছা আচ্ছা। আর যেটা আপনি দেখালেন তখন, যেটা আদি মূর্তি, মানে যেটা দিঘির জলে আছে, সেটা কোনটা আপনি একটু?
সেটা ওই যে পিকচারটা, ওই যে পিকচার রয়েছে আপনার, ওই পিকচারের মূর্তিটা।
অর্থাৎ এইটা?
না না, ওই তো, ওই তো, ওই তো, একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা যেটা রয়েছে। আচ্ছা,
হ্যাঁ, আর আপনার একটা সুড়ঙ্গ পথ রয়েছে দেখুন নিচে, নিচে একটা সুড়ঙ্গ পথ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই ওই সুড়ঙ্গ পথের কারণ।
ওই সুড়ঙ্গ পথের কাহিনী হচ্ছে, এখানে আমরা রামায়ণে রাম রাবণের যুদ্ধ চলাকালীন সীতার পরম শত্রু পাতালে বাস ছিল মহিরাবণ, উনি রাম এবং লক্ষ্মণকে হরণ করেন এবং মহিরাবণের আরাধ্যা দেবী ছিলেন ভদ্রকালী।
আচ্ছা, হুম,
সে ভদ্রকালীর সামনে রাম এবং লক্ষ্মণকে বলি দেবার উদ্দেশ্যে পাতালে নিয়ে যান।
আচ্ছা,
হনুমানের কেরামতিতে রাম লক্ষ্মণ তো বধ হন না, উল্টে মহিরাবণই বধ হয়ে যান। তখন দেবী ভদ্রকালী শ্রী রামচন্দ্রকে জিজ্ঞাসা করেন যে জাগ্রতা দেবী কোথায় প্রতিষ্ঠিতা হতে চান। দেবী তখন বলেন, আমার সেবককে তোরা তো বধ করলি, তাহলে আমার পূজা অর্চনা কীভাবে চলবে? তখন রামচন্দ্র বলেন যে জাগ্রতা দেবী কোথায় প্রতিষ্ঠিত হতে চান। তখন দেবী বলেন, পৃথিবীর মধ্যস্থল ক্ষীরগ্রামে রয়েছে এক সতীপীঠ, আমি সেই সতীপীঠই প্রতিষ্ঠা লাভ করতে চাই। তখন হনুমান এক স্কন্ধে দেবীকে, অপর স্কন্ধে রাম এবং লক্ষ্মণকে সঙ্গে নিয়ে এই পাতাল পথে এসে প্রতিষ্ঠা লাভ করেন।
এখানে হয়েছিল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা সতী 51 পীঠে যে সতীপীঠ রয়েছে তার সম্বন্ধে একটা পীঠের কিছু তথ্য আপনার থেকে পেলাম।
Thank you.
মসজিদটা
হ্যাঁ, তো এটা আপনাদের দেখালাম। আর মন্দিরের একটু পরের অংশটায় একটু দেখাই যে আমাদের সাধারণভাবে যে হিন্দুদের যে তৈরি হয় এটা ঠিক সেরকম না।
পরের অংশ
এটা মসজিদ দেখলে বোঝা যায়।
মসজিদ, এটা মুঘল কোনো সম্রাটের তৈরি দ্বিতীয় অংশটা।
এই যে দেখাচ্ছি, এই মসজিদের যে ইয়েগুলো, খিলানগুলো রয়েছে, এই যে খিলানগুলো রয়েছে।
খিলান।
হ্যাঁ, আমাদের পাশেই বাড়ি। আমরা উত্তরাধিকার সূত্রে পরপর বংশ পরম্পরা হয়ে আসছি।